শুভ সকাল, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। এখন হচ্ছে সকালবেলায় যে দেখেন বাবা সকালবেলা উঠে এখানে বসে রয়েছে, মেয়ের স্কুলে রেডি করে পাঠাইয়া দিছি। এখন আমি সকালবেলা রাঁধছি হয়েছে খিচুড়ি। আজকে হলো নিরামিষ। তো মা বাবারে কইলাম তোমরা কি মাছ খাইবে, তাহলে তোমার অনেকে মাছ রান্ধি।
না, মাছ খাব না, আজকে নিরামিষই খাই।
তো এই কদিন তো মাছ টাছ খাইছি, গতকালকে আবার অর্চক বাসায় গেছিলাম, ওই বাসায় নেমন্তন্ন আছে, মাংস টাংস মাছ টাছ খাওয়া হয়েছে। তাইতে আজকে আর কেউ মাছ খাওয়ার পক্ষে না, তাইতে নিরামিষ রান্ধবো। তো এখানে হয়েছে খিচুড়ি রাঁধছি সকালের লেগে, তারপরে হয়েছে পোলাপানের লেগে রান্না করছিলাম হলো নুডলস। সারা তো স্কুলে পাঠাই দিছি, সারা স্কুলে গেছে গা। আর এখানে মারে রান্না করতে বহাইছি। সেদিন পায়েস রান্না করছিল মা, আজকে আবার মারে কইছি যে মা দেশে থেকে এই নিয়ে আইছে, শাপলা নিয়ে আইছে। হ্যাঁ, তো মা যেহেতু শাপলা নিয়ে আইছে, মারে বললাম তাহলে তুমিই রান্ধো।
শাপলা শাপলা।
আসলে সরিষা দিয়ে শাপলা দিয়ে আমি খুব বেশি রান্ধি নাই, তো আমার এটার আইডিয়া একবারে নেই কইলেই চলে। তার লেগে মারে কইলাম যে মা তুমি একটু রান্ধো, কারণ আমি জানি না কেমনে রান্ধে, আসলেই আমি একবারও রান্ধি নাই। ওই বাসায় থাকতে আমার শাশুড়ি রান্না করছে, আর এই বাসায় তো মা এসে তো বললাম মারে দিয়ে রান্না করে। তো মা রান্না করতেছে শাপলা দিয়ে সর্ষে রান্না করব। ওই যে সারারে স্কুলে নিয়ে গেছিলো, আমার বাইরে পাঠাইছিলাম স্কুলে, সারা বাবার শরীরটা বেশি ভালো না কদিন ধরে, তার জন্য আর পাঠাই নাই, তো বাইরে পাঠাইছি, বাই স্কুলে দিয়ে এসে পড়ছে। শাক পাস নাই কি কয়, এনতে টলিতে এত সবজি থাকে আর শাক পাস নাই আজকে,
ডালা শাক আছে, ই শাক আছে, মূলা শাক আছে,
পাট শাক নাই।
গোটা শাক। অর্ধেক দোকানে খুলে নাই।
তোমার কি করবান কও?
শুকনো মরিচ ভাজলাম, সর্ষে শাপলা নিজের শাপলা দিয়ে দিই, একটু তেল দিয়ে দিই।
সোমবারে কি দিবে?
সোমবারে কিছুই দিব না,
ওই চুলে পরে বন্ধ করে দাও, এই চুলে গ্যাসের তাপ অনেক বেশি করে, একবার পুড়ে গেলে খবর হয়ে যায়। তো এই যে মানে সরিষা দিয়ে শাপলাতে রান্নাছে, তো
শাপলা তো অল্প, এই অল্প একটু তেলে দিই, বেশি দিন না।
পাঠাইছিলাম হলো সয়াবিন আনার জন্য, গোটা সয়াবিন আর হলো পাট শাক আনার লেগে, তো দুইটার একটাও পাই নাই খুঁজে, আমি কি করুম চিন্তা করতেছি।
আবার একটু যে শাপলা দিয়ে দিলাম,
আর হেনে রান্না করতেছি করলা দিয়ে মুগের ডাল। লবণ দিলা নাকি?
লবণ দিয়ে দিলাম,
লবণ অল্প দিয়ে সরষের মধ্যে লবণ দিছি আমি।
অল্পই দিই।
হ্যাঁ, তারপর
আমার লবণ তো আমি একটু বেশি খাই, আমার হাতে লবণ বেশি।
আবার হয়েছে যে সরিষা, মানে সরিষা দিয়ে সাজনা সাজনা কইতেছি, শাপলার মধ্যে কাঁচা মরিচ লাগে না, এই যে শুকনো মরিচ দেখেন ভেজা রেখে দিল।
শাপলা শাপলা তো এটার মধ্যে বেশি কিছু লাগে না, সরষে বেটে দিলে না, শুকনা মরিচ কামড় দেওয়া সরষে দিয়ে মিশিয়ে রান্না করলে এটা খাইতে খুব ভালো লাগে, এটাই সুন্দর, এটাই এটা রেসিপি।
তো এই দিকে আমার করলার ডাল মনে হয় করলা সেদ্ধ হয়ে গেছে, এটা সোমবার দিয়ে দিন তাহলে হয়ে যাইব। আর হইলো কুমড়া পাতার বড়া বানামু। আর চাইছিলাম হইলো এই রান্না করতে সয়াবিনের তরকারি, তা তো হইলো না, ওটা দেখি পরে রান্না করুম। সারা যখন স্কুলে আনবার যাইবো তখন রান্ধবো, বাজার থেকে আনতে হইব।
জোরাত্তা করে
এখন পর্যন্ত দোকান সব খুলে নাই তো। দরার দায় এই যে ওভেনের এই জায়গা রাখছি, আমি মাঝে মাঝে এই দুইটা জিনিস রেখে ভুলে যাই যে কই রাখি, এক এক সময় এক জায়গায় রাখি, মাঝে মাঝে মনে করি ঈশান ফালাই দিছি, তারপরে খুঁজা টুজা দিয়েছি এর নিচে এর নিচে পড়ে থাকে। ধরে নেও
আমারও
এই দুটা জিনিস যে দিনের মধ্যে কতবার হারায় আর কতবার খুঁজে পাই তার হিসাব নেই। তো এই যে মা শাবলা দিয়ে সরষে রান্না করতে থাকে, আজকে গরমও পড়ছে, এই যে সরষে শুকনো মরিচ দেন কত সুন্দর করে বাইজা রাখছে, পাটার মধ্যে সরিষা বাইটা রাখছি।
এই যে শুকনো মরিচ আর ওই যে পাটায় রাখছি সর্ষে,
এই যে দেখেন এখানে সরিষা বাইটা রাখছি, সরিষা
এই নামিয়ে নেবো খামো সর্ষে, কোনটা ভালো লাগবো।
চুলাই তো দিয়ে রান্ধে, আমার শাশুড়ি তো সবসময় দেখতাম চুলার মধ্যে দিয়ে রান্ধে।
চুল, হ্যাঁ আগে চুলের মধ্যে দিয়ে রান্না করা যায়, আবার আমরা যে আগে রান্না করেছি অনেক আগে, তোরা ছোট ছিল, আমরা এটা নামিয়ে নিয়ে তারপরে পরে চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওইটার এক আলাদা একটা গ্রান, এটার এক আলাদা গ্রান।
কোনটা স্বাদ হয় বেশি,
এটা কাঁচা থাকে সরিষা, এটা একটু সিদ্ধ হয়।
মানে কোনটা স্বাদ লাগে বেশি তোমার কাছে?
অনেক স্বাদ আমার মুখে এক একজনের এক এক স্বাদ, বুঝাস নেই।
আচ্ছা চুলাই দাও, তো কাঁচাটা খাই নাই কোনো সময়।
হ্যাঁ
আমার সরিষা তো এমনি তো ভর্তা খাওয়া যায়, কাঁচা সরিষা বাইটে।
হ্যাঁ, কাঁচাই তো খাওয়া যায়, ভর্তা না একটা পেঁয়াজ দিয়ে সর্ষে বেটে ভর্তা অনেক স্বাদ, একটা কাঁচামরিচ দিয়ে। তোর মাসি নেই, মাঝে মধ্যে ওই ভর্তাটা করি।
কোন মাসি?
আর কি মাসি তোর?
মামার বাড়ির আরতি মাসি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার মাসি তো তিনটা ইন্ডিয়া গেছে গায়ের জন্য জিজ্ঞেস করলাম যে কোন মাসি। এই শাপলা সিদ্ধ হয়ে গেছে নাকি?
বেশি হইব নাকি একটু?
হলুদ মরিচ দিলে না?
না, এই হলুদ মরিচ লাগে না, একটু রেখে দিই, একটু রেখে দিই, একটুই থাকবো, বেশিও থাকবো না।
হলুদ লাগে না, বেশি হলে সরষে রেখে দাও, একটু ব্যাখ্যান দিও না তাহলে। এটা থুয়ে দাও, আরেকদিন খাবো, ইয়ে মাংস টাংস রান্নলে কেমন যায়।
হ্যাঁ
দেখেন কি জানি তো কই কম খরচের রান্না। শাপলা মাত্র 10-20 টাকা আড়ে নিবো, সরিষা বাটা খালি, কাঁচা মরিচও লাগবো না, হলুদ মরিচও লাগবো না, খুব সহজ রান্না বান্না।
এটা সবার সে আবার খেতেও ভাল লাগে।
শুকনো মরিচ কামড় দেওয়ার খুব ভালো লাগে খাইতে।
হ্যাঁ, আমার এটা পছন্দ। এই যে হয়ে গেল।
শাপলা দিয়ে সর্ষে রেসিপি।
শেষ, কইতে কইতে রান্না শেষ।
এটা তাড়াতাড়ি রান্না হয় এটা।
খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, রান্না হয় খাইতেও স্বাদ।
এটা এটা সহজ একদম রান্না করতে সহজ।
আর এই যে এখানে দেখেন মা হইলো কচু নিয়ে আসছিল, কইছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু খামো, তার সুযোগ হইতেছে না। মানে আরো অনেক সবজি নিয়ে আসছিল, ওগুলো খাইতে খাইতে এটার সিরিয়াল এখন তুই আহে নাই। খারকন পাটা তো খাইতেই পারতেছি না। গতকালকে আবার নিমন্ত্রণ খেলাম দেখে, নইলে নিমন্ত্রণ না খাইলে কচুটা আমি ওই দুপুরবেলা রান্না করে ফেলাইতাম। নিমন্ত্রণ খাওয়ার কারণে আমাকে একটা দিন ই হয়ে গেল, যার কারণে এটা এখন ধুয়ে তারপরে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব যাতে নষ্ট না হয় আর কি, এর লেগে। তো ওই যে এক পাশের চুলাতে কচু সিদ্ধ দিছে, আরেক পাশে হয়েছে ডাল সম্বার দিব, যে শুক্তের ডাল রান্না করতেছি আমরা। করলা দিয়ে মুগ ডাল রান্না করলে কই শুক্তের ডাল, তাই না মা?
হ্যাঁ,
আমাকে এটা এই আগে থেকে দেখাইতেছি যে করলা দিয়ে ডাল রান্না করার মানে নাম হয়েছে শুক্তের ডাল, মানে জাল ছাড়া ডাল আর কি, কাঁচামরিচ টরিচ কোন
এটা হচ্ছে শুক্তো ঝাল না, কাঁচা মরিচ না শুকনো মরিচ না, কোনো ঝালের কোনো কিছুই নেই, শুধু দিতে ওই তিতা কোনো জিনিস।
করলা
হ্যাঁ,
আদা সোমবারে দিতে হইব, যে আদা ছেঁচা রাখছি, হয়ে গেছে, দিয়ে দাও খালি। আদা দিলে নিরামিষের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে নিরামিষের ফ্লেভার বলতে আদার গন্ধ, তাই না?
একটু কমে দিতে।
ওইসে মনে হয় একটু করে দিয়ে দাও হলে, বেশি বাইজে গেলে আবার কেমন ই লাগে, ভালো লাগে না। হ্যাঁ, এই যে ডাল সম্বার হয়ে গেল, শুক্তের ডাল, তারপরে শাপলা দিয়ে সরষে দিয়ে রান্না করলাম। তারপরে ই করবো কুমড়ে পাতা বড়া বানাম খাওয়ার আগে, আর হচ্ছে সয়াবিন আনতে হইব, সয়াবিনের তরকারি রান্না করুম, এটা পরে করবো, এখন করুম না। মানে সয়াবিন পাই নাই, আর বাইরে পাঠাইছিলাম বাজারে, তো সারা বাবারে পাঠাম পরে, সারা বাবা তো আনতে পারবো খুঁজে।
তুই খেয়ে পাবি না আজ এই
এই যে সকালবেলা খাবার খিচুড়ি, খিচুড়ি এখন বাড়তেছি। বাবা খাবে না মানে?
দেল দেল লাগিছে না।
কোন খিচুড়ি খাইবে?
না তাই এটাই স্বাদ বেশি, এটাই ভালো লাগে আমার। ভুনা মনে আছে না, আমার এটাই ভালো লাগে বেশি।
সারা বাবা ওটা পছন্দ করে। আচার মাচার কিছু নাই গো, আচার দিয়ে খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। চিপস তো এখন হচ্ছে খিচুড়ির সাথে খাওয়ার নিয়ে চিপস বাজবো, খালি খিচুড়ি খাইতে ভালো লাগে না, আচার তো আমার কাছে নাই, তো আচার বানাইতে হবে। তো তার জন্য ভাবলাম যে চিপস ভাজি, আজকে তো নিরামিষ, ডিম টিম তো খাইতে পারবো না। তেল গরম হয়নি, এত গরম হয়নি। যে আমাকে সবার খাওয়া দাওয়া শেষ, ঈশান বাবুর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খালি রেস্ট নিমু, আরাম করুম, গরম গরম খামু, তাই না ঈশান? সারা এখন স্কুল থেকে আহেনি, এখন বাজে হয়েছে 10টা। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈশানরে আশীর্বাদ করেন না।